লোকসভা নির্বাচনের আগে তিপ্রামথা দলে ভাঙন ধরাতে শুরু করলো ত্রিপুরা প্রদেশ বিজেপি। আসন্ন লোকসভা নির্বাচনের আগে জোর কদমে প্রচারে নেমে পড়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপি। তারই অঙ্গ হিসাবে সিপাহীজলা ত্রিপুরা জেলা টাকারজলা ভারতীয় জনতা যুব মোর্চা ও টাকারজলা বিজেপি মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভার আয়োজন করা হয়েছে।
এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক শম্ভুলাল চাকমা, ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, এমডিসি সঞ্জিত রিয়াং সহ আরও অন্যান্যরা। এদিনের এই যোগদান অনুষ্ঠানে 111 পরিবারের 419 জন ভোটার তিপ্রামথা ও সিপিআইএম দল ছেড়ে বিজেপি দলীয় পতাকা হাতে নিয়ে বিজেপি দলে যোগদান করেন। এদিন তিপ্রামথা ও সিপিআইএম দলকে তীব্র ভাষায় কটাক্ষ করলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
গ্রেটার তিপ্রাল্যান্ড, স্বাধীন ত্রিপুরার আন্দোলনই করেনি, জনজাতিদের নিয়ে রাজনীতি করেছে, কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আজকে এডিসিতে আমাদের ক্ষমতা নেই, যারা এডিসি ক্ষমতায় এসছে তারা জনজাতিদের জন্য কি করেছে একটা হিসাব পেশ করুক। আমরা চাই হিসাব পেশ করুক। হিসাব পেশ করার জন্য আমরা বারবার গভর্নরের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। প্রয়োজনে আগামী দিন এই এডিসি এলাকার উন্নয়নের টাকা হিসাব আমরা চাইব এবং এই জনজাতিদের সঙ্গে নিয়ে আমরা সেই আন্দোলন করব, গভর্নরের কাছে ডেপুটেশন দেব। আমাদের মূল লক্ষ্য এই রাজ্যের জনজাতিদের বিকাশ হোক। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিল দরিয়ার মানুষ, রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেখানে পাহাড়ি বাঙালি সবাই মিলে আমরা এই রাজ্যের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করব। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা সবাই মিলে কাজ করব।
আজকের জয়েনিং প্রোগ্রামটাকে কি আটকানোর চেষ্টা, এরকম কোনো অভিযোগ উঠে এসেছিল, এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, প্রয়াস তো করবে, কারণ তারা তো তারা স্বপ্ন দেখিয়েছে, বাস্তবে কিছু করতে পারবে না, কারণ বাস্তবায়ন করার জন্য তাদের মানসিকতাই নেই। তো যারা ওই মানুষের সামনে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গেছে, তো তারা তো চাইবে যে ভারতীয় জনতা পার্টি এত ভালো কাজ করছে, মানুষ দিকে দিকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে, চাইবে তারা বাধা দিতে। কিন্তু বাধা আমাদের কাছে বড় জিনিস না, কারণ জনজাতি অংশের মানুষ, সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছে, সেটা বারবার প্রমাণিত হয়েছে। আজকে করবুক থেকে শুরু করে শিলাছড়ি থেকে শুরু করে জোলাইবাড়ি, শান্তির বাজার, বিভিন্ন এলাকায় আমি ঘুরছি। একটাই শুধু মানুষের আকুতি যে আমরা নরেন্দ্র মোদীজির সঙ্গে আছি, আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির সঙ্গে আছি। কাজেই আমাদের এই সংকল্প নিয়ে আমরা কাজ করছি, যত বাধা বিপত্তি আসুক না কেন আমরা তা মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত আছি।